হ্যালো, নমস্কার, কেমন আছেন সকলে? আমি মোনালিসা, আর আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এই সুন্দর মিষ্টি বর বউয়ের এই তত্ত্বসূচির প্ল্যাটারটা। আর এর আগের প্ল্যাটারগুলোও তো আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। চলুন আজকে দেখুন সাবেকিয়ানাভাবে আজকে সুন্দর বর বউয়ের প্ল্যাটারটা তৈরি করব। আর যার জন্য আমি ক্লেটা ব্যবহার করছি, এই ক্লেটা দেখতে পাচ্ছেন একদম ফ্লেক্সিবল। অনেকেই ভাবছেন আমি হয়তো সুপার ক্লে দিয়ে এটা বানাচ্ছি, তাদের জন্য বলে রাখি এটা কিন্তু হ্যান্ডমেড ক্লে, এটা সহজে ভাঙবে না আর বেশ লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকে। প্রত্যেকটা ক্লে আইডল ভালো করে কালার করে এবার সেট করে দেখাচ্ছি। এখানে যতটা তাড়াতাড়ি দেখিয়ে দিলাম, বানাতে কিন্তু অনেকটা সময় লাগে। আর হ্যাঁ, আপনারা যারা এরকম কাজ করাতে চাইছেন, প্রত্যেকটা জিনিসই কিন্তু প্ল্যাটারগুলো কাস্টমাইজ করা যাবে আপনাদের পছন্দের মতো করে। গায়ে হলুদ, সাত, অন্নপ্রাশন, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু এরকম প্ল্যাটার তৈরি করা যাবে। শীঘ্রই দিল্লি থেকে অর্ডার হওয়া একটা নর্থ ইন্ডিয়ান স্টাইলের ওয়েডিং প্ল্যাটার আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, একদম ইউনিক। আর আপনারা যদি এরকম জিনিস অর্ডার করতে চান, উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আর এরকম জিনিস অর্ডার করলে মিনিমাম হাতে 20 থেকে 30 দিন সময় নিয়ে অর্ডার করবেন।